আসসালামু আলাইকুম, welcome back to my channel Exam Hero BD. আমাদের এখনকার আলোচনার বিষয় হচ্ছে 2025 সালের জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ 50টি MCQ নিয়ে। তো আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কবে? 23 এপ্রিল 2025। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় 23 এপ্রিল 2025। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন। 24 মে 2025 পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কত? 688টি। 24 মে 2025 পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা 688টি। বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? 20 মে 2025। বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? 20 মে 2025। 2025 সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? চীন। 2025 সালে বাংলাদেশ চীনে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে। 14 মে 2025 কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর অব লিটারেচার ডিগ্রি প্রদান করে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। 14 মে 2025 চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর অব লিটারেচার বা ডিলিট ডিগ্রি প্রদান করে। বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কতটি? 2টি। বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য 2টি। দেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় কবে? 7 মে 2025। দেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় 7 মে 2025। দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? রাজশাহী। দেশের প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য রাজশাহী জেলায় অবস্থিত। 2025 সালের এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? পঞ্চগড় টি কোম্পানি। 2025 সালের এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়? পঞ্চগড় টি কোম্পানি।
বর্তমানে বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা 170টি। বর্তমানে বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা 170টি। বর্তমানে জাতীয় যুব দিবস কবে? 12 আগস্ট। বর্তমানে জাতীয় যুব দিবস কবে? 12 আগস্ট। বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? 20 অক্টোবর। বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস 20 অক্টোবর। সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 জারি করা হয় কবে? 21 মে 2025। সাইবার সুরক্ষা অধ্যাদেশ 2025 জারি করা হয় 21 মে 2025। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? 10%। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? 10%। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা কতজন? 13 জন। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পর্ষদের সদস্য সংখ্যা 13 জন। 2025-26 অর্থ বছরের বাজেট ঘোষণা করা হবে কবে? 2 জুন 2025। 2025-26 অর্থ বছরের বাজেট ঘোষণা করা হবে 2 জুন 2025। 2025-26 অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? 7,90,000। 25-26 অর্থ বছরের জাতীয় বাজেটের আকার 7,90,000 কোটি টাকা। দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ইএফডি বা ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক? 27। দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক? 27 ধরনের। 2024-25 অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত। 2024-25 অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি হয় সংযুক্ত আরব আমিরাত। 14 মে 2025 কোন দেশ আনুষ্ঠানিকভাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দেয়? কলম্বিয়া। 14 মে 2025 কলম্বিয়া আনুষ্ঠানিকভাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দেয়। রোমান ক্যাথলিকদের 267তম পোপ নির্বাচিত হন কে? Robert Francis Prevost. Roman ক্যাথলিকদের 267তম পোপ নির্বাচিত হন রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট।
বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? চীন। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? চীন। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ সিঙ্গাপুর। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কত? 122তম। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান 122তম। বিশ্বের সামরিক ব্যয়ের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বের সামরিক ব্যয়ের শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ নরওয়ে। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? ইরিত্রিয়া। 2025 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ ইরিত্রিয়া। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? 149তম। মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। মানব উন্নয়ন সূচকে সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? 130তম। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান 130তম। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। গড় আয়ুতে শীর্ষ দেশ মোনাকো। গড় আয়ুতে সর্বনিম্ন কোন দেশ? নাইজেরিয়া। গড় আয়ুতে সর্বনিম্ন দেশ নাইজেরিয়া। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? লিচটেনস্টাইন। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ লিচটেনস্টাইন। মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান।
স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ কতটি? 125টি। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ 125টি। 23 এপ্রিল 2025 কোন দেশ PCA এর 125তম সদস্যপদ লাভ করে? আর্মেনিয়া। 23 এপ্রিল 2025 কোন দেশ PCA এর 125তম সদস্যপদ লাভ করে? আর্মেনিয়া। 9 সেপ্টেম্বর 2025 জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হবে? 80তম। 9 সেপ্টেম্বর 2025 জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হবে? 80তম। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 24 থেকে 25 জুন 2025। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? 24 থেকে 25 জুন 2025। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Hague, Netherlands. ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Hague, Netherlands. 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? বানু মুস্তাক। 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? বানু মুস্তাক। কোন ছোট গল্পের সংকলনের জন্য 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? Heart lamp. কোন ছোট গল্পের সংকলনের জন্য 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? Heart lamp. Bangla academy প্রবর্তিত 2025 সালের রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? খ ও গ, অর্থাৎ ডক্টর অসীম দত্ত ও AMM Mohiuzzaman Chowdhury Moyna. জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট প্রবর্তিত 2024 সালে নজরুল পুরস্কার লাভ করেন কে? ক ও খ, অর্থাৎ Abdul Hai Sikdar, Nasim Ahmed. Dhaka premier cricket লিগে 24তম শিরোপা লাভ করে কোন দল? Abahani limited. Dhaka premier cricket লিগে 24তম শিরোপা লাভ করে কোন দল? Abahani limited. Bangladesh federation cup প্রতিযোগিতার 36তম শিরোপা লাভ করে কোন দল? Bashundhara Kings. Bangladesh federation cup প্রতিযোগিতার 36তম শিরোপা লাভ করে কোন দল? বসুন্ধরা কিংস।
11তম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে? 48টি। 11তম নারী ফুটবল বিশ্বকাপে মোট 48টি দল অংশগ্রহণ করবে। 2031 সালে 11তম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র। 2031 সালে 11তম নারী ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের এখনকার আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।